এক দেড় ঘন্টা ভালো নাক ডেকে ঘুমাচ্ছে ও। তো স্ত্রীর মুখের দিকে যদি তাকাচ্ছে, ওরে খেপি রে, চুলগালা উস্কো খুস্কো হয়ে আছে, এদিক দিয়ে লাল ফেলেই দিয়েছে ও। বলছে কোন খেপির মুখ দেখলু কহতো। বাজারে মার্কেটে ট্রেনে চাপলু তো কত সুন্দর বেটি ছেলে দেখলু, বাড়ি গিয়ে জানটা ঠান্ডা করবো, তো ইয়ার মুখ দেখছি তো এত খেপির লাল খেপির মতন হয়ে বসে আছে। স্বামীকে দুঃসংবাদটা দেব না, এই জন্য দেব না, স্বামী বাইরে থাকবে, তার মন মেজাজটা কেমন থাকবে, কোন অবস্থায় থাকবে বলা যাবে না। আজকালকার অনেক স্বামীরা বিদেশে যায়, বাইরে ইনকাম করতে যায়, দিল্লি যায়, কলকাতা যায়, মুম্বাই যায়, চেন্নাই যায়, যায় কি যায় না? যায়, গিয়ে বাড়ি আসে। তো বাড়ি এসে দেখবেন মানুষ ট্রেনে যখন বসে কত রকম দৃশ্য দেখে, দেখে কি দেখে না? হাজি ট্রেনে চাপতে গিয়ে কত রকমের যে মহিলার ভ্যারাইটিজ আর কাপড়ের ভ্যারাইটিজ, ওর ঠিক নাই, মন টন বিগার হয়ে যায়। তো ও মনে মনে সান্ত্বনা যে আমারও বিবি আছে, যত সামনে চুলকাবি চুলকা, আমারও বিবি আছে, গিয়ে মন ঠান্ডা করে দেবো। এ তাড়না নিয়ে আছে, ও বাড়ি যাবে, তো বাড়ি তো যাবে এরকম ইচ্ছা পোষণ করেছে, তো এটা মানুষের থাকতে পারে, স্ত্রী থাকলে নিজেকে কন্ট্রোল করছে যে আমি এটা কন্ট্রোল করি। কিন্তু আজকালকার মেয়ের ঢং দেখেন, ও যখন সাজে তখন এমন করে সাজে মরা বাড়ি যাওয়ার জন্য সাজে, সাজে না, সুন্দর কাপড় পরে যায়। ও যখন খালাতো ভাইয়ের বিয়ে খেতে গেছে তখন এত সুন্দর করে সাজছে, ও ও খালাতো ভাইকে ও দেখাবে। অথচ স্বামী যদি বাইরে থাকে আর বাড়ি আসে যে আমাকে এখন এই মুহূর্তে সাজতে হবে, সুন্দর করে স্বামী দেখবে, ওটা লয়। আমার এদিকে লোক বেশিরভাগ বেড়ি বাঁধা, মুর্শিদাবাদের মেয়ে বেড়ি বাঁধে সব, এ দশটা এগারোটা পর্যন্ত বিড়ি বাঁধে, সিরিয়াল দেখে দেখে। বিড়ি যখন বাঁধে ও জানছে যে আজকে স্বামী বাড়ি আসবে, এর পরে ওর চেঞ্জ নাই। ও এগারোটা পর্যন্ত বিড়ি বেঁধে নিল, আর বিড়ি বেঁধে নিয়ে কুলাকে ধরে সামটে দিল, দিয়ে বারোটার পর বাড়ি ঘুমিয়ে গেছে এক ঘন্টাও। স্বামী যে আসবে ও টেনশন নাই, ও এক ঘন্টা ঘুমিয়ে নিয়েছে। ঘুমিয়ে নেওয়ার পর স্বামী যখন বাড়ি ঢুকছে, তো ঢুকার পর দরজা যদি খুলে দেখছে, ওরে সুবহানাল্লাহ, নিম।
স্বামীকে মনোরঞ্জন করার জন্য আপনাকে সাজতে হবে।
শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না, সেজে গুজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপের বাহার, তোমার রূপের ঝলক যেন অন্যে দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না, ভালো হোক মন্দ হোক তবুও স্বামী, আল্লাহর পরে স্থান জানিও তুমি। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। স্বামী নারাজ হইলে জান্নাত পাবে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। যতই করো নামাজ রোজা আর পড়ো কোরআন, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। যতই করো নামাজ রোজা আর পড়ো কোরআন, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। শোনো শোনো নারী, ওগো বলি শোনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। উম্মে সুলাইম বিনতে মালহান সুন্দর করে সেজেছেন, এত সুন্দর করে পার্টি করেছেন, অথচ সন্তান মারা গিয়েছে। স্বামীকে খবর দিচ্ছে না, বাড়ির সবাইকে নিষেধ করেছে, কেউ বলবে না। উম্মে সুলাইম বিনতে মালহান স্বামীর জন্য খাবারের ব্যবস্থা করেছে। এবার তারা এত সুন্দর করে সেজে পরিপাটি হয়েছে, স্বামীকে নির্জনে চলে গেছেন। স্বামী অনেক দিন বাইরে ছিল, আজ বাড়িতে ঢুকেছে স্বামীর মন জয় করার জন্য। এবার উম্মে সুলাইম বিন মালহান স্বামীর সঙ্গে একটা নির্জন রজনী আনন্দের মধ্যে চলে গেছেন। আর সমস্ত কমপ্লিট করার পর যখন তিনি ফরজ নন আপনার কিনা গোসল করবেন, এমন সময় স্ত্রী বলছে, স্বামী আমার, আমি এই সময় আপনাকে এমন একটা কথা বলবো, যেই কথাটা আপনি একটু কান লাগান, কেউ যদি আপনাকে কেউ যদি আপনাকে কোনো কিছু রাখতে দেয়, আমানত দেয়, আর ওই লোকটা যদি রিটার্ন চায়, তাহলে আপনি কি তাকে দিবেন না? আবু তালহা বলছেন, কেন দেব না, যার জিনিস চাই তাকে দিয়ে দেওয়া উচিত। এবার উম্মে সুলাইম বিনতে মালহান বলছেন, ওগো স্বামী, আল্লাহ আপনাকে একটা নিয়ামত দিয়েছিলেন, আল্লাহ আপনাকে একটা নিয়ামত দিয়েছিলেন, একটা সন্তান আপনাকে দিয়েছিলেন, ওগুলো আমাদের জন্য ছিল আমানত, আর ওই আমানত, ওই নিয়ামত আল্লাহ তুলে নিয়েছেন, অর্থাৎ আপনার সন্তান মারা গেছে।
শেখ একটু মামুনের পড়াটা পনেরো কোথায়?
আপনার মাইকে বলেন।
পর্দা এখানকার নাই, পর্দা বন্ধ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়ে গেছে। আর কিছু মহিলাকে এখানে ডেকে নেন। হ্যাঁ, এখানে।
সামনে ফাঁকা আছে, মহিলা যারা আছেন মেহরবানি করে দেখেন অনেক সামনে ফাঁকা আছে, যান ভেতরে যান, ভেতরে যান। আর কোথায় পর্দা চলছে না ওটার ব্যবস্থা করেন। তো স্ত্রী স্বামীকে খুশি করার জন্য তার চাহিদাকে পূরণ করলেন। এরপর তিনি বললেন যে তোমার সন্তান মারা গিয়েছে। রেগে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন, এতটা রাগলেন যে বলার কথা নয়। তিনি নবীর কাছে গিয়ে বললেন, জানেন ইয়া রাসূলুল্লাহ, আমার বিবি এই কাজ করেছে। বিষ্ণু বললেন, তোমাদের জন্য দোয়া থাকলো। তিনি তাদের জন্য দোয়া করলেন এবং আল্লাহ তাআলা এরপরে আরেকটি সন্তান তাদেরকে দিয়েছিলেন। তো বলছে।